ঘুরে বেড়াতে সবাই ভালোবাসে, তাও যদি হয় কলকাতার খুব কাছে। হ্যাঁ, ধর্মতলা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে এই স্বামীনারায়ণ মন্দির। আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই পৈলানের স্বামীনারায়ণ মন্দির, কীভাবে আসবেন, এখানে এসে কি দেখবেন, এখানে কি কি সুবিধা আছে, মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, এই মন্দিরে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে কি না, এই সব কিছু নিয়েই আজকের আমার এই ভিডিও। সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে আমার জার্নিটা শুরু হচ্ছে টালিগঞ্জ মেট্রোর সামনে থেকে। এখান থেকে যাব হচ্ছে অটো স্ট্যান্ডে, সেখান থেকে অটো ধরে যাব হচ্ছে বেহালা চৌরাস্তা। মহানায়ক উত্তম কুমারের স্ট্যাচুর ডান দিকে হচ্ছে অটো স্ট্যান্ড। পৌঁছে গেলাম স্বামীনারায়ণ মন্দির। আমার ডান দিকে চলে গেছে ডায়মন্ড হারবার, আর বাঁ দিকে হচ্ছে ধর্মতলা।
এই হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরের সামনে। আপনারা দুটো দেখিয়ে দিই মন্দির খোলার সময়। এই পারলে একটা স্ক্রিনশট করে রেখে দেবেন, পুরোটার মধ্যে দেওয়া আছে। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে। বাস আসলে আড়াইশো টাকা, মিনি বাস দেড়শো পঁচিশ, অটো তিরিশ টাকা, মোটর সাইকেল কুড়ি টাকা। আর মন্দির খোলার সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
আজকে আমি যে ব্লগটা করছি, আমার সঙ্গে রয়েছে আমার এক বন্ধু সুমনা।
जो गौशाला के लिए दान करना चाहते हैं वहाँ पर दान कर सकते हैं।
ও এসছে মুম্বাই থেকে, ও থাকে এখানেই, কর্মসূত্রে মুম্বাই থাকে।
B S Swaminarayan মন্দিরে আপনাদের স্বাগতম।
তো আজকে ওকে নিয়ে ব্লগ করতে চলে এসেছি। ওর একটা ইউটিউব চ্যানেল আছে সি ফুড
যে প্রসাদ নিতে চান ওখান থেকে নিতে পারেন, যিনি
ম্যানিয়া।
মেনিয়া, আপনারা দেখবেন ভিডিওগুলো।
গৌশালার জন্য দান করতে চান ওখানে দান করতে পারেন।
ওর অনেক বাইরে বেড়া বিদেশের ভিডিও রয়েছে, দেখবেন, সাবস্ক্রাইব করবেন,
ও গোবিন্দা আবার।
চ্যানেলটার চ্যানেলটার নাম হচ্ছে sea food mania and adventure.
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমি অনেক বিদেশে গিয়ে একটু একটু অ্যাডভেঞ্চার করি, তো ওইটুকু আপনি দেখতে পাবেন ওই চ্যানেলটা দেখে।
তো আজকে স্বামীনারায়ণ মন্দিরে আমাদের দুজনের।
ব্লগ।
নমস্কার বন্ধুরা, Just Chill With Sumit আপনাদের স্বাগত। আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। আমি স্বামীনারায়ণ মন্দিরে কীভাবে আসলাম, আপনারা কীভাবে আসবেন সেগুলো সব পরে জানাবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরোটা জানতে পারবেন এখানে কি কি সিস্টেম আছে না আছে, পুরোটা আপনাদেরকে বলে দেবো। তো আমি তো মন্দিরের ভিতরে যাই, চলুন আপনাদের মন্দিরের ভিতরে নিয়ে যাই। মন্দিরের বাইরের দিক থেকে দেখুন, দেখতে কেমন লাগছে মন্দিরটা। উম স্বামীনারায়ণ মন্দির এটা তৈরি করতে সময় লেগেছিল প্রায় দশ বছর।
এটা স্যান্ডস্টোন এর উপরে আছে মন্দিরটা, সাথে রয়েছে মার্বেল। দু হাজার চোদ্দ সালে এটা জনসাধারণের জন্য খুলে দিয়েছে মন্দিরটা। এই মন্দির এরকম এগারোশো ষাটটার মতন মন্দির আছে সারা বিশ্বে, স্বামীনারায়ণ মন্দির। পুরোটাই ঘুরে দেখাবো, এখন মন্দিরের বাইরে আছি। দেখুন মন্দিরটা, এটা মন্দিরের বাইরে থেকে। আহ এখানে আপনারা যখন আসবেন কিভাবে আসবেন, আহ এখানে আসতে গেলে কত খরচ আছে, এখানে গাড়ি নিয়ে আসলে কিভাবে রাখবেন, সবকিছুই আপনাকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমি দাঁড়িয়ে আছি স্বামীনারায়ণ মন্দিরের সামনে, আর আমার সামনে যে ডায়মন্ড হারবার রোড, মন্দিরের চত্বরে যাই। চলুন নিয়ে যাই আপনাদেরকে মন্দিরের ভিতরে। এই মন্দিরের টাইমিংটা হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে বারোটা পর্যন্ত, আর বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। আর মন্দিরটা একটু ঘুরে দেখাই। দেখুন মন্দিরটা, একটু কারুকার্যগুলো দেখুন, মন্দির কত সুন্দর। একটু আগে বলে একটু ভুল বলেছিলাম, সারা বিশ্বে এগারোশো পঞ্চাশটা মন্দির আছে। দেখুন কারুকার্যগুলো কত সুন্দরভাবে কাজ করা। এই দেখুন, এখান থেকে আপনাদের এটা দেখিয়ে দিই। মন্দিরের চত্বরটা অনেকটা বড় জায়গা নেই। দেখুন মন্দিরগুলো কত সুন্দর কারুকার্য। এখান থেকে প্রবেশ নিষেধ, ফোয়ারা আছে এটা, I think এটা সন্ধ্যার পরে ভালো বোঝা যাবে। প্রতিদিন অনেক লোক এখানে যাতায়াত করে, সে দেখলে বুঝতে পারছেন। কলকাতার খুব কাছে একদিনের জন্য ঘুরে আসার জায়গা, এটা খুব ভালো। আমার পিছনে ফোয়ারাটা চালু হয়ে গেছে। তারপর মন্দিরের উপর চূড়ার দিকে যাবো, ডান দিক বাঁ দিক ঘুরবো। ঘুরতে ঘুরতে একটু দেখে নিন একটা সিনেমাটিক শট।
মন্দিরের কারুকার্যগুলি অসম্ভব।
আমার এই সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসি আবার মূল ভিডিওতে।
বাচ্চাদের জন্য একটা খেলার জায়গা আছে, দেখুন পাঁচ মিনিট দশ টাকা জাম্পিং। মন্দির চত্বরে সুন্দর একটা সানসেট দেখা যাচ্ছে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এদিকে যে জুতো রাখার কাউন্টার, এইদিকে হচ্ছে বড় জায়গা আছে। এই হচ্ছে মন্দির। মন্দিরের উপরে কোনো ভিডিও করা যাবে না, এই চত্বরটা ভিডিও করা যাবে। এখন যে চত্বরে দাঁড়িয়ে আছি সেই চত্বরে ভিডিওটা করা যাবে, বাট উপরে ভিডিও করা যাবে না।
হ্যাঁ, তুলতে।
ও দিদি ভাইরা, সাইডে গিয়ে ফটোগ্রাফি করবেন, মন্দির সামনে ফটোগ্রাফি নেই।
এখানে এখানে প্রসাদের ব্যবস্থা আছে, দেখুন এখানে প্রসাদের ব্যবস্থা আছে, একশো টাকা বক্স। এটা মন্দিরের এক সাইডের
বিএপিএস স্বামীনারায়ণ মন্দিরে আপনাদের স্বাগত। যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গৌশালার জন্য দান করতে চান এখানে দান করতে পারেন।
মন্দিরের চূড়া একটা ফ্ল্যাগ উঠছে। আর যেটা হচ্ছে কারুকার্যগুলো দেখুন একবার একটু মন্দিরের, মানে দেখেই মন ভরে যায়। হ্যাঁ, দশ বছর ধরে বানিয়েছে মন্দিরটাকে, ভাবা যায়। কলকাতার খুব কাছেই পৈলানে এই মন্দিরটা। গোদালান রয়েছে, গোদালান গোসেবা যারা করা এখানে করতে পারেন। এখানে ওই সামনে দেখুন পুজো দিতে গেলে ফুল নিয়ে বসে আছে, এখান থেকে ফুল কিনে নিতে পারেন। যারা ক্যামেরা বা নিয়ে আসে না ফটো তুলতে পারেন, তারা এখান থেকে ফটোগ্রাফি করে নিতে পারেন।
দাদা, সামনে ফটোগ্রাফি নেই, মন্দির সামনে বোর্ডটা ফলো করে কাজ করবে।
ফটোগ্রাফি করে নিয়ে এখান থেকে ফটো প্রিন্ট করে নিতে পারেন। এদিকে প্রবেশ নিষেধ আছে, যার জন্য এদিকে যাওয়া যাবে না। এই পাশটায় দাঁড়িয়ে আছি। এখন যাচ্ছি একটু মন্দিরের উপরে, কারণ ওখানে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, তাই নিচ থেকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম মন্দিরটা। এবার লাইটগুলো জ্বলে উঠেছে। এরপরে কী হবে সন্ধ্যার সময়টা আপনাদের পরিবেশটা কেমন সেটা দেখাবো। আর এখানে আসবেন কী হবে, গাড়ি রাখবেন কোথায়, সেগুলো সব বলে দেবো, সঙ্গে থাকুন। এখন যাচ্ছি মন্দিরের ওপরে।
মন্দির ঘুরে বাইরে চলে আসলাম।
এই যে উপরে মন্দিরটা আছে, এখানে কারুকার্যগুলো দুর্ধর্ষ কারুকার্য। ওই উপরে যেটা রয়েছে উপরের মন্দিরটাতে, উপরের মন্দিরের ডান দিকে রয়েছে ঘনশ্যাম মহারাজ, মাঝখানে স্বামীনারায়ণের মূর্তি রয়েছে,
শ্রী গুণাতীতানন্দ স্বামীর মূর্তি রয়েছে।
আর লেফট সাইডে রয়েছে হচ্ছে শ্রীকৃষ্ণ রাধাজির মন্দির মূর্তি, যেটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, বাট কী কী আছে সেটা আমি বলে দিলাম আপনাদেরকে ফোনে। আর নিচের তলার নিচে যেটা রয়েছে সেখানে হচ্ছে স্বামীনারায়ণের একটা সোনার মূর্তি আছে নিচে, ওখানেও ক্যামেরা অ্যালাউ না, যার ফলে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, সেটা মুখে বলে দিলাম। এই মন্দিরের ভিতরে দোকান আছে, বুকস গিফট সেন্টার, এখানে অনেক কিছু গিফট কিনতে পারবেন। ঠিক তার অপোজিটে রয়েছে ক্যান্টিন। ক্যান্টিনটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। অনেক বড় ক্যান্টিন আছে বসে খাওয়ার জন্য। আর ক্যান্টিনে কী কী পাওয়া যায় একটু দেখে নিন। স্বামীনারায়ণ মন্দিরে এসেছি, কিছু না খেলে হয়, তার জন্য নিলাম হচ্ছে দই বড়া। দাম পড়লো হচ্ছে পঁয়ত্রিশ টাকা এক পিস। দই বড়াটা একটু টেস্ট করে নিয়ে আগে কেমন লাগে খেতে। হুম, ফাটাফাটি। দই বড়াটা ভালোই বানিয়েছে, পঁয়ত্রিশ টাকা পিস এক পিস। দামটা একটু বেশি বেশি মনে হলো, বাট টেস্টি ঠিকঠাক। এখানে ভ্যারাইটিস খাবার আছে, দামটা খুব একটা বেশি না, রিজনেবল দামেই আছে। ক্যাপেচিনো চিপস, চিপস নিল পঁয়ত্রিশ টাকা, পঁচাত্তর গ্রাম চিপসের দাম পঁয়ত্রিশ টাকা, ভালো টেস্টি। আর ক্যাপেচিনো। আর এই হচ্ছে ক্যান্টিনটা। এদিকে যে পার্কিং লট, মন্দিরে ঢুকে ডান দিক দিয়ে পার্কিং লটে যেতে হবে। যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা মন্দিরের মেন গেট দিয়ে ঢুকে ডান দিকে হচ্ছে পার্কিং লট, এদিকে পার্কিং লট। আর সন্ধ্যা হয়ে গেছে বলে দেখলাম না। এই যে মেন গেটে ঢুকে ডান দিক দিয়ে পার্কিং লট, এখানে আপনাদের বড় গাড়ি ছোটো গাড়ি সব গাড়ি রাখতে পারবেন। আর পার্কিংয়ের কত ফিজ আছে না আছে সেটা আমি প্রথমেই আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেটাকে ভালো করে দেখে নেবেন। ক্যান্টিনের সামনে অনেক বসার জায়গা আছে, দেখো সুন্দর করে অনেকেই বসে আছে। এই যে এদিকে ক্যান্টিন, এদিকে বুক স্টল, আর কিছু জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড়। আর সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বালানো শুরু হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আমি এবার একটু ইভিনিংটা, এত দিনের বেলা তো ভিডিওটা দেখলেন, এবার ইভিনিং ভিডিওটা আপনাদের একটু দেখাই চলুন। এবার সন্ধ্যার সময় মন্দিরটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন কত সুন্দর লাগছে। আমি একটু সাইড থেকে দেখানো শুরু করি। দেখুন সব লাইট মোটামুটি জ্বলে গেছে।
ইভিনিংয়ের সময় মন্দিরটা কেমন লাগে একটু দেখুন। এবার আপনাদেরকে আমি যেটা জানাবো সেটা হচ্ছে এখানে আসবেন কিভাবে, আর এই মন্দিরের আরতির টাইমটা কখন, সেটা স্ক্রিনের উপরে স্ক্রল করে দেবো আমি, ওটা পেয়ে যাবেন। মন্দিরের থ্রি সিক্সটি একটা করে দিচ্ছি আপনাদেরকে। এখানে আসবেন কি করে এখন বলি। আপনারা যারা ধর্মতলা থেকে আসবেন তারা ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে উঠে বলবেন হচ্ছে পৈলানের স্বামীজির স্বামীনারায়ণ মন্দির যাব, বাস ভাড়া নেবে ছাব্বিশ টাকা তেইশ টাকার মতো। আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে যে ট্রেন আসে মাঝেরহাট নামতে পারেন। মাঝেরহাট থেকে যদি দিনের বেলা আসেন তাহলে আপনি আর আপনারা আসবেন হচ্ছে মাঝের স্টেশন থেকে মেট্রো করে joka আসতে পারেন।
যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গরিবদের জন্য দান করতে চান এখানে দান করতে পারেন।
joka থেকে যে কোনো ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে করে চলে আসবেন এই মন্দিরে, অথবা মাঝেরহাট থেকে নেমে আপনারা বাসে আসতে পারেন। যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে এসেও আপনারা মাঝেরহাট নেমে আসতে পারেন, অথবা শিয়ালদা দুশো পঁয়ত্রিশ নম্বর বাস ধরে সোজা আপনারা এখানে আসতে পারেন। আরেকটা যেটা হচ্ছে যে যেরকম আমি এসেছি টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে আপনার ব্রেক জার্নি করে আসতে হবে। টালিগঞ্জ থেকে আপনি আপনারা আসতে পারেন হচ্ছে শখের বাজার আসতে পারেন, বেড়ালে চৌরাস্তা আসতে পারেন, সেখান থেকে আপনারা বাস ধরে এখানে আসবেন। যেমন আমি যে রুটটা এসেছি, আমি টালিগঞ্জ থেকে হয়ে এসেছি। আমার টালিগঞ্জ থেকে অটো ভাড়া নিল বেহালা চৌরাস্তা কুড়ি টাকা, বেহালা চৌরাস্তা থেকে বাসে আসলাম হচ্ছে এখানে পনেরো টাকা। তো এই হচ্ছে বাস রুট। আপনাদের এখানে আসার রুটটা বলে দিলাম। আর আপনাদেরকে বলে দিই মন্দিরের আরতির সময়গুলো স্ক্রিনে দেখে নিন একবার, স্ক্রিনে স্ক্রল হচ্ছে, দেখে নিন কী কী টাইমে মন্দিরে আরতি হয়। কেমন লাগলো আজকে স্বামীনারায়ণ মন্দিরের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটিকে প্রেস করবেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে আগামী দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।